আছি, পাঁচ বছর ধরে মাঠে পড়ে আছি। আমরা পাঁচ বছর ধরে মাঠে পড়ে আছি। সেই অনলাইনে আবেদন দুই হাজার বিশ সালে এক এক দুই হাজার বিশ সালে অনলাইনে আবেদন যে নেন, আমরা তারপর থেকে মাঠে পড়ে আছি, তারপর থেকে যুদ্ধ করে যাচ্ছি, খেয়ে না খেয়ে অর্ধ অনাহারে দিন কাটাচ্ছি। আজকে আমাদের কোনো সম্মান নাই, যদিও আমরা শিক্ষক, রাষ্ট্রের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে শিক্ষক, আর সেই শিক্ষক আজকে অবহেলিত। সেই শিক্ষক আজকে মাঠে পড়ে, এই শিক্ষক আজকে রাস্তায় দিন কাটাচ্ছে, মানবতার দৃষ্টিগোচর হচ্ছে না। আজকে শিক্ষক রোদে পড়তেছে, বৃষ্টিতে ভিজতেছে, এখনো সত্যি প্রমাণ, মিথ্যে কি আমরা বলছি? এখনো বৃষ্টিতে আমরা ভিজতেছি না? কি আমরা কি বৃষ্টিতে ভিজতেছি? আমরা কি মাঠ ছেড়ে চলে গেছি? এখনো মাঠ ছেড়ে যায়নি। কেন যায়নি? কারণ আমাদের দাবি আদায় হয়নি, আমাদের সম্মানের অস্তিত্বটা বিলীন হয়ে গেছে, তাই আমরা মাঠে পড়ে আছি। তাই আমার সকল ভাইয়ের কাছে অনুরোধ, যতক্ষণ পর্যন্ত আমরা এমপিওর সুরাহা না পাবো, ঘোষণা না পাবো, আমরা রাস্তা ছাড়বো না। আমাদের সমন্বয়করা যদি এসে বলেন যে এই যে আপনাদের এমপিওর ঘোষণা দিছে, আপনারা চলে যান, আমরা কি যাব?
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিতে ভিজে পড়েও তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের দাবির জন্য তারা মানববন্ধন করছে এবং তাদের দাবি তুলে ধরছে।
আমরা কি কেউ যাব? আমরা কেউ যাব না। কারণ কি, আমরা লিখিত প্রমাণ নিয়ে যাব।
আমি দেখতে পাচ্ছি বিশেষ করে যারা প্রতিবন্ধী স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা, তারা এই বৃষ্টির ভিতরে ভিজে পড়েও তাদের দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে ছাতি মাথায় দিয়ে করে যাচ্ছে।
ভাইদের বলবো যে আমাদের সামনে এসে বলতে বলেন, না হয় লিখিত প্রমাণ দেন। প্রস্তাব আপনাদের, প্রস্তাব ওনাদের, সিদ্ধান্ত কাদের? সিদ্ধান্ত কাদের?
আমি দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে এই কাজটি আমরা আজও করে যাচ্ছি।
আপনাদের কথা হচ্ছে না, সিদ্ধান্ত কাদের? আমাদের সিদ্ধান্ত, সিদ্ধান্ত আমরাই দেব, ফলাফল আমরাই নেব। আমরা একটু স্লোগান দেই, আমাদের মনে হয় ঝিমিয়ে পড়েছি, এই ঝিমিয়ে পড়াটা আমাদেরকে আবার যুদ্ধ করে তুলতে হবে। সংগ্রাম, সংগ্রামী, যেখানে কোনো ইয়ে নাই সেখানে সংগ্রাম করতে আসছে, আমরা কেন আপোষ করবো? আপোষ করবো? আমাদের সংগ্রাম চলবে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
একটু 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 চুপ।
বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
আমরা আস্তে আস্তে ওদিকে আগাবো, আস্তে আস্তে আমরা আগাবো।
আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি,
আসেন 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 আসেন,
এক দফা এক দাবি।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা বৃষ্টির ভিতরে ভিজে পড়ে আজকে এইভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের দাবি উত্থাপন করছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষার্থী তারা এসেছেন, তারা এই বৃষ্টিকে উপেক্ষা করেও তারা তাদের দাবির জন্য বসেছেন এবং তারা সেই দাবি আদায় করছেন। আমি সেটাই ধারণ করছি। আর লাগবে না, thank you, ধন্যবাদ।
আমাদের কোনো বেতন না, আমাদের কোনো বেতন না, আমাদের কোনো মান না, আমাদের দাবি আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও, মানতে হবে, মেনে নাও।
আপনারা কি চাচ্ছেন বলেন, কি চাচ্ছেন? এমপিওভুক্ত জাতীয়করণ।
বেতন ভাতা পায় না তারা, প্রতিবন্ধী শিক্ষকেরা মাঠে আর কাছে যারা, প্রতিবন্ধী শিক্ষকেরা বেতন ভাতা পায় না তারা, প্রতিবন্ধী শিক্ষকেরা।
আমরা দেখতে পাচ্ছি প্রতিবন্ধীদেরও মেধা আছে, দিলে সঠিক দাম তারাও পাবে বিশ্বের বুকে লিখতে তাদের নাম। আমরা দেখছি এইভাবে অনেক ব্যানার তারা এইভাবে লিখেছে, ফেস্টুন লিখেছে এবং সেগুলো তারা রাজধানী ঢাকার রাজপথে জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে দাঁড়িয়েছে। আমি সেটাই আমাদের পক্ষ থেকে এটা ধারণ করে যাচ্ছে এবং দেখিয়ে যাচ্ছে।
আমাদের বাংলা, প্রতিবন্ধী শিক্ষক যারা, অবহেলিত সবাই তারা, অবহেলিত আছে তারা, প্রতিবন্ধী শিক্ষকেরা।